বাঁশি হলো আদিম সংস্কৃতির সুরের অন্যতম একটি বিশেষ যন্ত্র। এই বিশেষ বাদ্যযন্ত্রটি চিকন বাঁশ অথবা নলা বাঁশ দিয়ে তৈরি করতে হয়। বাঁশি তৈরির জন্য চিকন বাঁশ করাত দিয়ে সাইজ অনুযায়ী কেটে নিতে হবে। চীনের চেচিয়াং প্রদেশের একটি জাদুঘরে এখনও ৭,০০০ বছর পুরানো বেশ কিছু হাড়ের বাঁশি রয়েছে। দীর্ঘ ৩০ বছরেরও বেশি সময় ধরে বাঁশি তৈরি করে চলে তার জীবন এবং ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে চলে গেছে তার হাতের বাঁশি।
আর কি।
ও, কি বাঁশিতে রং করা হচ্ছে?
জি জি, এটা খালি যে মাটিটা লাগাইতেছি।
এই রংটা করেন কি দিয়ে?
এটা হলো শুধু মাটি।
শুধু মাটি?
হ্যাঁ, মাটির লগে একটু হালকা একটু মেডিসিন আছে।
তাতে এত সুন্দর কালার আসে?
হ্যাঁ, কালারটা পোড়া দেওয়ার পরে কালারটা বাড়িয়ে যায়।
বাঁশি বিক্রি করে আপনার মাসে কি পরিমাণ থাকে কাকা?
আল্লাহ দিলে ছেলে মেয়ে নিয়ে আল্লাহ দিলে খুব ভালো আছি।
একটা বাঁশি তৈরি করতে আপনার কত সময় দরকার?
এটা তো এরকম হিসাব করি নাই খাতা কলমে, মনে করেন, তারপরেও ভালো সময় লাগে একটা বাঁশি। যেমন আমি কাজটা করতেছি, এটা একটা বাঁশির কাজের মধ্যে একটা বাঁশি আপনার কাজ করলে 24টা লোকের হাত ছোঁয়া পড়ে।
একটা বাঁশিতে 24টা লোকের হাতে ছোঁয়া পড়ে?
জি জি। তাইলে গিয়ে একটা বাঁশি পুরোপূর্ণভাবে তৈরি হতো। তো এখন তো আপনাকে দেখানোর জন্য শুধু আমি একাই কাজটা করতেছি।
ও, এই কাজটা আবার আলাদা আলাদা মানুষে করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজনের এক কাজ। যেমন একজন এই যে ছাপাটা বসাই দিব, আরেকজনে চুলায় পোড়া দিব, আরেকজনে এটা আপনার রুল টান দিতে হইব, আরেক লোকে ফুলের মেজারমেন্টগুলি করবো, এরকম সিস্টেম, একজনের এক কাজ।
আপনাদের হাতে কত প্রকারের বাঁশি তৈরি হয় কাকা?
বার জাতীয় 14টা আইটেমের বাঁশি তৈরি করি।
আপনি কত বছর বয়সে শুরু করছেন এই বাঁশি তৈরির কাজ?
আমি কাজে হাত দিছি 10 বছর বয়সের থেকে।
10 বছর ধরে এখনো করতেছেন?
জি, আল্লাহ করাইতেছে।
এটার চাহিদা কেমন আছে আপনার এই বাঁশির?
আল্লাহ দিলে খুব ভালো চাহিদা, আল্লাহ দিলে। আমার দেশে, দেশের বাইরে সব দেশে আমার বাঁশি চলে আল্লাহ দিলে।
তাই? দেশের বাইরে বলতে আপনি কোন দেশে কোন দেশে পাঠাইছেন আপনার বাঁশি?
আমি আপনার এশিয়ার থেকে ইউরোপ পর্যন্ত পাঠাইছি।
এশিয়া, ইউরোপ, আমেরিকা সব জায়গায় গেছে আপনার বাঁশি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই বাঁশি কি আসলে সবাই তৈরি করতে পারে না চাইলেই?
না না না, সবাই চাইলে তৈরি করতে পারতেন না, কিন্তু আপনি একটা বাঁশের টুরকা নিয়ে একটা ফুল করতে পারবেন।
হ্যাঁ।
কিন্তু ফুলটাও হইব না। এবছর যে বাঁশ আইব, এবার আবার দুই হ্যাঁ হ্যাঁ।
সিজনে 1 লাখ টাকা থাকে। যাক।
ওয়াও, কি কালার!
এই যে দেখতে পাচ্ছেন বাঁশিগুলো এখন আপনার সামনে কমপ্লিট করলাম।
কমপ্লিট।
এই চাকুটা ফিনিশিং দিতে হয় দুই মাথা না। বাজবো।